সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Rekha's Vlog and Cooking Show আরও একটি এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের এপিসোডে রয়েছে চিকেন কোফতা কারী। একঘেয়েমি মাংসের তরকারি না খেয়ে রেগুলার আপনারা এভাবে একবার ট্রাই করে দেখুন, কত মজা লাগে, কত সুস্বাদু হয়। এটা পরিবারের সবাই খুব খুশি মনে লুফে খেয়ে নেবে। এই মজাদার অল্প সময়ের মধ্যে অল্প মশলায় আপনারা তৈরি করে নিতে পারেন এই চিকেন কোফতা কারিটি। এখানে আমি সাতশো গ্রাম মুরগির কিমা নিয়েছি। তো আপনারা, আমি আর কিমা করা দেখাই নেই। এখানে হাফ কাপ বেরেস্তা দিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ করে আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। এক চা চামচ গুঁড়া মরিচ দিয়েছি, লাল গুঁড়া মরিচ, আর হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরে গুঁড়া দিয়েছি, জিরে গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া এবং দিয়েছি ধনে গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা হাফ চা চামচ। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, ভালো করে ভেজে হাফ কাপ বেসন দিয়েছি। বেসনের পরিমাণটা আপনারা কমিয়ে দিবেন, নয়তো ভিতরে যে জুসিটা থাকে সে জুসি ভাবটা নষ্ট হয়ে যাবে। দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি চারটা কাঁচামরিচ কুচি করে দিয়ে এখন ডোয়ের মতো মাখিয়ে নিচ্ছি এভাবে করে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রেগুলার রান্নার তেল। দিয়ে ভালো করে হাত দিয়ে কষলিয়ে আমি ডোয়ের মতো করে নিচ্ছি। এভাবে করে অবশ্যই ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গিয়েছে। তো এখন আমি হাতটা ক্লিন করে হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, নিয়ে আমি এখন বল শেপ দিয়ে নিচ্ছি। এই তো হাতে নিয়ে আপনারা চেষ্টা করেন একরকম রাখতে, একই সাইজের। এই তো এক পিস হয়ে গিয়েছে। তো আমি আরও করে দেখিয়ে দিচ্ছি। তো বল তো সবাই পারেন তৈরি করে নিতে, এভাবে করে একে একে তৈরি করে নেবেন। তো সবগুলো বানানো হয়ে গিয়েছে, এই তো দেখতে পাচ্ছেন রেডি হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। হাফ কাপ টক দই দিয়ে দিচ্ছি প্রথমেই আমি। পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি হাফ কাপ, হাফ কাপের চেয়ে একটু কম চীনা বাদাম। চীনা বাদামটাকে আমি একটু হালকা ভেজে নিয়েছি, ভেজে খোসা ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি। এই তো আপনারা চাইলে কাঠবাদাম বা পেস্তা বাদাম দিয়ে নিতে পারেন। এক চা চামচ শুকনো গুঁড়ো মরিচ, মরিচটা আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। ধনে গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আদা পেস্ট এক টেবিল এক চা চামচ, রসুন পেস্ট এক চা চামচ, দিয়ে এখন আমি সবগুলো মশলা একসাথে অ্যাড করে নিচ্ছি। এভাবে করে আলাদা করে একটু মিশিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আর এই সুযোগে ওগুলো ভেজে নিব। এভাবে করে আগে থেকে পেস্ট, মশলার পেস্টটা যদি আপনারা রেডি করে রাখেন তাহলে রান্নার যে কোনো রান্নায় টেস্ট বেড়ে যায় আরও দ্বিগুণ। তো এটা এক সাইডে রেখে দিয়েছি। তো এখন আমি বলগুলো যে রেডি করে রেখেছিলাম সেগুলো এখন ভাজবো। এ তো প্যানে তেল দিয়ে রেখেছিলাম, এক একে আমি সবগুলো প্যানে দিয়ে দিচ্ছি। সবগুলো তো আর একসাথে হবে না, দুই ধাপে ভেজে নিতে হবে। এ তো এভাবে করে এক একে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজতে হবে না। এ তো এভাবে করে আপনারা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। তো আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার বেশি বেশি করে করুন। নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। এই তো ভেজে তুলে নিয়েছি ছাঁকনি দিয়ে, দেখতেই পাচ্ছেন। এরকম ভাজা হয়ে গেলে আপনারা তুলে নেবেন। তো সবগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন একটি প্যানে আমি রান্না বসিয়ে দিচ্ছি। নর্মাল রেগুলার রান্নার তেল দিয়েছি, এর মধ্যে আমি তেজপাতা, এলাচি, দারচিনি দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। তো এভাবে করে আপনারা এলাচি, দারচিনি, তেজপাতাটা ভেজে নেবেন। ভেজে এই যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। এতে এবার দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব একটু সময় নিয়ে অবশ্যই আপনারা মশলাটা কষিয়ে নেবেন। এই তো উপর দিয়ে যখন দেখবেন যে তেলটা উঠে আসছে, সেই পর্যায়ে ওই যে বাটিতে আমি মশলা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মশলাটা আবার কষিয়ে নিচ্ছি। তো যখন মশলাটা কষ বলক এসে যাবে সেই পর্যায়ে আমি বলগুলো, ভেজে রাখা বলগুলো ছেড়ে দিয়েছি। তো আপনারা যদি গ্রেভি বেশি রাখতে চান তাহলে আরও পানি বাড়িয়ে দিবেন। তো আমি এইভাবে করে সাত আট মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়ামে রেখে আমি জাল করে নিচ্ছি। এই তো আট মিনিট পর আসলাম, এই তো টেনে নিয়েছে। এখন নেড়ে চেড়ে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, উপর দিয়ে ছেড়ে দিয়েছি কাঁচামরিচ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনাদের হাতের কাছে যদি টমেটো সস থাকে টমেটো সস দিতে পারেন, আর না হয় এক চিমটি চিনি দিয়ে দিবেন, তাহলে স্বাদটা বেড়ে যাবে। তো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে আমি টমেটো সসটা মিশিয়ে নিয়েছি। তো এখন আমি আবার এক মিনিটের জন্য ঢেকে দিয়েছি কাঁচামরিচ আর টমেটোটা ভালো করে মিশে যাওয়ার জন্য। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চা চামচের মতো ঘি।
ঘিটা দিয়ে চারপাশে ভালো করে ঘিটা লাগিয়ে নিচ্ছি, জমে আছিল। ঘিটা দিয়ে চুলার আঁচটা একদম লোতে নিয়ে দুই মিনিটের জন্য রেখে দিয়েছি। তো এই তো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখতে কীরকম আকর্ষণীয় হয়েছে। এই একটা রেসিপি দিয়ে আপনারা পুরো প্লেটের ভাত খেয়ে নিতে পারবেন, এত সুস্বাদু হয়। আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন কীরকম যে সুস্বাদু। এই তো পরিবেশন করে নিচ্ছি, আশা করি আপনারা একবার হলে ট্রাই করবেন। এই তো দেখিয়ে দিচ্ছি, আমি একটু চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি। তো আমার আজকের রেসিপিটা এখানেই শেষ করব। আজকের মতো আল্লাহ হাফেজ।